বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই যে ট্রাকে ওঠে সেই ট্রাক নতুন একটি শহরে থামে। রোশনাই তো সেই ট্রাকে অজ্ঞান হয়ে পড়ে আছে। অন্যদিকে রোশনাইয়ের পা বেয়ে ব্লাড পড়তে থাকে। রোশনাইয়ের পা বেয়ে টপ টপ করে ব্লাড ট্রাক থেকে মাটিতে পড়ে। তখনই একজন পথচারী সেই ব্লাড দেখতে পেলে সে চিৎকার করে ওঠে। ট্রাক ড্রাইভারকে বলে, এ কি, তুমি ট্রাকে কি এনেছো? ওখান থেকে তো রক্ত পড়ছে, বলো তোমার ট্রাকে কি আছে? ট্রাক ড্রাইভার ভীষণ ভয় পেয়ে যায়। সে তার হেল্পারকে বলে, কি রে, জানা গিয়ে দেখ না কি হয়েছে। ট্রাক ড্রাইভারের হেল্পার সে ট্রাকের ওপরে উঠলেই রোশনাইকে পড়ে থাকতে দেখে। হেল্পার চিৎকার করে বলে, ওস্তাদ, এখানে তো একজন মেয়ে শুয়ে আছে, মেয়েটা অল্প বয়সী আর দেখতেও ভীষণ ভালো। হেল্পার কথাটা বলতেই ট্রাক ড্রাইভার ভীষণ ভয় পেয়ে যায়। ততক্ষণে আশেপাশে অনেক মানুষ জড়ো হয়েছে। তারা ট্রাক ড্রাইভারকে নানান প্রশ্ন করতে থাকে। একজন তো বলেই ওঠে, এ কি, তুমি ট্রাকে মাল নেওয়ার বদলে মেয়ে পাচার করছো? কতদিন ধরে এইসব ব্যবসা চালাচ্ছ? দাঁড়াও, এক্ষুনি পুলিশকে কল করব। ট্রাক ড্রাইভার হাতে পায়ে ধরে বলতে থাকে, দয়া করে এমনটা করবেন না, দয়া করে থানায় কেউ ফোন করবেন না, আমি গরিব ট্রাক ড্রাইভার, আমি এইসব অন্যায় কাজ কোনোদিনই করিনি। জানি না এই মেয়েটা ট্রাকে কখন উঠেছে, কি করে এসেছে, বিশ্বাস করুন আমি সত্যিই জানি না। তখনই হেল্পার রোশনাইয়ের নাকের সামনে হাত রাখে। হেল্পার বলে, ওস্তাদ, ও তো এখনও বেঁচে আছে। কথাটা শুনে ট্রাক ড্রাইভার যেন তার ধরে প্রাণ ফিরে পায়, তার মুখে হাসি ফুটে ওঠে। ট্রাক ড্রাইভার বলে, দাঁড়াও, মেয়েটিকে এক্ষুনি নামাতে হবে। তখনই আরেকজন বলে, না না, তুমি এইভাবে ওই মেয়েকে টাচ করতে পারো না, আমি এক্ষুনি পুলিশকে কল করব, পুলিশ এসেই যা করার করবে। চেনা নেই জানা নেই কোথাকার এই মেয়ে, তুমি আবার ওকে নামালে না জানি কোন বিপদ হবে। ট্রাক ড্রাইভার বলে, স্যার দয়া করে এমনটা করবেন না, ওই মেয়েটিকে নামান, মনে হয় মেয়েটি বেঁচে আছে, ওর জ্ঞান ফিরলে ওই তো আসল সত্যি সবাইকে জানাতে পারবে। ট্রাক ড্রাইভারের মিনতি আর তার কথা শুনে সবার মন গলে যায়। এরপরে সবাই মিলে ধরাধরি করে রোশনাইকে ট্রাক থেকে নামায় আর তারপরে রোশনাইকে একটা চৌকিতে শুইয়ে দেয়। আশেপাশে থেকে সব লোকজন এসে রোশনাইকে ঘিরে ধরে দাঁড়িয়ে আছে। তখনই ট্রাক ড্রাইভার কাঁদতে কাঁদতে চিৎকার করে বলে, এখানে কি কোনো ডক্টর আছেন? দয়া করে এগিয়ে আসুন। তখনই আমরা দেখতে পাই একজন ডাক্তারকে। ডাক্তারের কোলে ছোট্ট একটা বাবু ছিল। তখনই পাশ থেকে আরেকজন ছেলে বলে ওঠে, আরে এখানেই তো ডাক্তারবাবু দাঁড়িয়ে আছে। ডাক্তার তখন সেই ছেলের হাতে তার বাচ্চাকে দেয় আর তারপরেই রোশনাইয়ের দিকে এগিয়ে আসে। ডাক্তার রোশনাইয়ের দিকে কিছু সময় তাকিয়ে থাকে, তারপরেই বলেন, এই কি, এই মেয়ে কে, কোথা থেকে এসেছে আর এখানে এভাবে শুয়ে আছে কেন?
তখনই উপস্থিত সবাই যে যার মতো করে বলতে থাকে। ডাক্তার বলে, প্লিজ সবাই চুপ করুন, যে কোনো একজন বলুন। ট্রাক ড্রাইভার তখন কাঁদতে কাঁদতে বলে, বিশ্বাস করুন স্যার, আমি জানি না মেয়েটি কে, কোথা থেকে এসেছে। একটু আগেই এই মেয়েটির পা বেয়ে ব্লাড বেরিয়েছে, আর সেটা মাটিতে পড়তেই একজন দেখতে পায়, আর তারপরেই আমরা দেখি এই মেয়েটি আমার ট্রাকে। স্যার দয়া করে মেয়েটিকে সুস্থ করিয়ে দিন, ওর জ্ঞান ফিরলেই ও সব সত্যি সবাইকে বলতে পারবে। এরপরে ডাক্তার বলে, আপনারা একটু দূরে সরে দাঁড়ান, জায়গাটা একটু ফাঁকা করুন, বাতাস আসার সুযোগ দিন। সবাই খানিকটা পিছিয়ে যায়। ডক্টর রোশনাইয়ের চোখে মুখে জলের ছিটা দিলেই রোশনাইয়ের জ্ঞান ফিরে আসে। হঠাৎ করেই ডাক্তারকে দেখে রোশনাই আঁতকে ওঠে। রোশনাই বলে, এ কি, কে আপনি, আমি কোথায়? এরপরেই সবাই রোশনাইয়ের দিকে আবারও এগিয়ে আসে। ট্রাক ড্রাইভার রোশনাইকে বলে, আপনি আমার গাড়িতে কি করে উঠেছেন, কোথায় বা চড়েছেন? রোশনাইয়ের তখন সেই রাতের কথা মনে পড়ে। গুন্ডারা যখন রোশনাইকে তাড়া করছিল, রোশনাই তখন সুযোগ বুঝে সেই ট্রাকে উঠেছিল। কথাটা মনে পড়লেও রোশনাই বলে, আমি জানি না, আমার কিচ্ছু মনে নেই। ডক্টর রোশনাইকে বলে, আপনার নাম কি? রোশনাই জানায়, আমার সেটাও মনে নেই। আসলে এই অপরিচিত মানুষগুলোর কাছে রোশনাই নিজের পরিচয় গোপন রাখতে চাইছে। সেই গুন্ডাদের কথা মনে পড়তেই রোশনাই বলে, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু জানি না। রোশনাই বেশ অস্থির হয়ে ওঠে। ডক্টর তখন রোশনাইকে বলেন, প্লিজ আপনি শান্ত হন, এতটা উত্তেজিত হবেন না, আপনার শরীর ঠিক নেই। তখনই পাশ থেকে আরেকজন মহিলা বলে, মা সত্যি কি তোমার নিজের নাম মনে নেই? রোশনাই বলে, না, আমার নিজের নাম আমার মনে নেই, আমার কিচ্ছু মনে নেই। ডক্টর তখন রোশনাইকে বলে, আচ্ছা আপনি এখন কোথায় যাবেন? আপনার কি এই পৃথিবীতে আপন কেউ আছে? রোশনাই বলে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। ডক্টর বলেন, এই অচেনা শহরে আপনার থাকা ভীষণ বিপজ্জনক, আর তাছাড়াও এর পাশের গ্রামেই আমার বাড়ি, আমার অনেক বড় পরিবার। এই যে দেখছেন ছেলেটি, এ আমার বন্ধু, আর ওর কোলে আমার বাচ্চা। আর তাছাড়াও আমি একজন ডক্টর, আমরা সবাই ভীষণ ভালো মানুষ। আপনি নিরাপদে আমার সাথে আমার বাড়িতে যেতে পারেন, ওখানে না হয় কিছুদিন থাকবেন, আর তারপরেই সবটা মনে পড়লে আমরা আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দেব। রোশনাই কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। জীবন রোশনাইকে আরও একবার সুযোগ দিয়েছে। রোশনাই নতুন একটি আশ্রয় পেয়েছে, কিন্তু রোশনাইয়ের মনে যেই ভয় চেপে বসেছে সেটা এত সহজে দূর হবার নয়। তাই রোশনাই বেশ নার্ভাস ফিল করতে থাকে। এই অচেনা ডাক্তারকে বিশ্বাস করে আবারও রোশনাই কোনো বিপদে পড়বে না তো?
রোশনাই কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। উপস্থিত সবাই রোশনাইকে নানানভাবে বোঝাতে থাকে, তুমি একলা একজন মেয়ে, এই শহরে কাউকে চেনো না, এই শহরে তোমার আপন কেউ নেই, তুমি রাস্তায় বা এখানে কি করে থাকবে? তার থেকে বরং এই ডাক্তারবাবুর সাথে যাও, ওনার পরিবার ভীষণ ভালো, উনি নিজেও ভীষণ ভালো একজন ডাক্তার আর ভালো মানুষও, তোমার কোনো সমস্যা হবে না। এরপরে তুমি ঠিক হয়ে গেলে তখন না হয় নিজের আশ্রয়ে চলে যেও। রোশনাই তখন সেই মানুষটির দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। ডক্টর রোশনাইকে বলে, উনি যেটা বললেন সেটাই ঠিক, তুমি কিছুদিন আমার বাড়িতেই থাকতে পারো। এখন দেখো তোমার যেটা পছন্দ তুমি সেটাই করো। এখন তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবে, তুমি কি আমার সাথে যাবে নাকি এখানেই থাকবে? রোশনাই কোনো কথা বলে না, সে শুধু চুপ করে তাকিয়ে আছে। ডক্টর রোশনাইকে বলে, আচ্ছা তুমি কি কোনো মানসিক চিন্তায় আছো? মানুষ যখন প্রচণ্ড মানসিক চিন্তায় থাকে বা মানসিকভাবে বিপদস্ত হয় তখন সে অনেক কথাই ভুলে যায়। ঔষধ খেলে তুমি আবারও ঠিক হয়ে যাবে, তাই এইটা খুব বড় কোনো প্রবলেম নয়। রোশনাই তখন নিজের মাথায় হাত দেয়। রোশনাই বলে, আমি জানি না, কিচ্ছু বুঝতে পারছি না, আমার শুধু বারবার এইটা মনে হচ্ছে যে আমি উঠে দাঁড়ালেই মাথা ঘুরে পড়ে যাব। ডক্টর রোশনাইকে বলে, তোমার পা থেকে অনেকটা ব্লাড বেরিয়েছে, তুমি অনেক দুর্বল, তাই আমি যেটা বলছি শোনো, আমার অনেক বড় পরিবার, তারা প্রত্যেকে ভীষণ ভালো, তুমি আমার সাথে আমার বাড়িতে গেলে নিরাপদে থাকবে।